Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বিকেল হতে বার হয়ে পড়েছি মাসির বাড়িতে যাওয়ার জন্য। আজকে ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম। সকাল থেকে যা রোদ ছিল আর বৃষ্টিও হচ্ছিলো, ভেবেছিলাম হয়তো আজকে আর যাওয়া হবে না। মিঠাইকে সাথে করে নিয়ে দিদি এসেছিলো না, দিদিও বাড়িতে যাচ্ছে। আমার মাসির বাড়ি মাসির বাড়ির কাছাকাছি দিদির বাড়ি, তো একই সাথে যাব। ওর বাড়ি চলে যাবে, আমি আমার যাবো মাসির বাড়িতে। মাসি আবার হাফ রাস্তা কিছুটা আনতে আসবে আমাকে। তো বার হয়ে পড়লাম, গিয়ে মাসির বাড়িতে কয়েকদিন থাকারও ইচ্ছা আছে। কোন মাসির বাড়ি যাচ্ছি গেলেই দেখতে পেয়ে যাবে, তাই তো মিঠাই? আমি তো বললাম না, এখানে একবার সেখানে একবার। ছোটো মাসির বাড়ি থেকে ঘুরে এলাম। আজ
মা
ও
জানে না আমি যাবো।
তুই তুই থাক, তোর মা যা।
তুমি থাকো বড়মার কাছে,
তুই থাক,
থাকবি আমার কাছে থাকবি, আমার কাছে থাকবি,
দিয়াদের কাছে থাক।
তা তা যে যে তোর মা চলে যাক, তুই চলে।
আমার কাছে থাক, তোর মা চলে যাক। হ্যাঁ
আসছি তাহলে মিঠাই, টাটা। ও জানে ওকে নিয়েই যাবে। কেমন হাসিটা দিচ্ছে দেখো।
নিয়ে ছুটবে। যা যা, টাটা।
কোথায় যাবে বাবা? হাতটা আবার ধরে নিয়েছে, হাতটা ধরে নিয়েছে আবার। সবাইকে টাটা বলছে, আমি যাচ্ছি মায়ের সাথে।
এই বলে কে
বলছে দিদি আমি মিঠাই সবাই একসাথেই বার হবো, মাসি বাড়িতে যাবো আমি আমি
দাদার সাথে যাবি তো দেখো বলে এলি।
এই এই এইগুলো কি কানে শোনার নাকি?
কি সুন্দর লাগছে তাই না মিঠাই?
হুম
হুম, পুরো মিঠাইয়ের মতো মিষ্টি লাগছে তাই না?
হুম
সবাইকে টাটা বলেছো?
দে
টাটা বলেছো সবাইকে?
দাদা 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 দে
বম্মা বলেছিল তোমাকে থাকতে, তুমি থাকলে না?
না যাচ্ছি
আমার সাথে যাবে? আমার সাথে যাচ্ছ?
যাচ্ছি।
চলো। ওদিকে মাসিরা যাচ্ছে না? নোংরা পড়েছিল?
হুম।
ও চলো। সে দিদিরা আগিয়েছে, বোন যাচ্ছে, আমার মা মিঠাইয়ের ব্যাগ আছে, আমার সাইকেলটা নিয়ে যাচ্ছে, দিদির ব্যাগ রয়েছে। এতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে আমাদের সবাইকে। জামাইবাবু এসেছে, দিদিকে নিয়ে যাবে। আমরা গাড়ির রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আমি যাব মাসির বাড়ি। রানী ফোন। লিপস্টিকটা পরতে কেমন লাগছে? দিদির সাথে পুরো কল্যাণ পর্যন্ত এলাম। আর বোন আমাকে আগাতে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো বলে শেয়ার করতে পারিনি।
সেই দিদা, সেই দিদা, দাদু।
মিঠাইকে নিয়ে চলে এলাম আমার সেজো মাসির বাড়ি। ছোটো মাসির বাড়িতে গিয়েছিলাম, আমার সেজো মাসির বাড়ি ছোটো মাসির বাড়ি কাছাকাছি।
হুম
শুনেছে যে আমি ছোটো মাসির বাড়ি থেকে চলে গেছি, মেশোর মনটা খারাপ হচ্ছিলো মিঠাইকে দেখার জন্য, তাই আজকে চলে এলাম।
হুম হুম হুম।
ওয়েদারটা ভালো ছিল বলে, দুদিন পর তো বৃষ্টি হচ্ছিলো, আজ ওয়েদার ভালো আছে বলে মাসির বাড়িতে চলে এসেছি, দু একদিন থাকবো।
জামা খুলে দেবো, জামা খুলে দেবো।
মিঠাই কোথায় এলে? দিদা বাবা গরম হচ্ছে, ফ্যানটা চালিয়ে দে মিঠাই।
গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম।
কোথায় এলে? দিদা বাড়ি?
বাবা লজ্জা লজ্জা।
মেশোর গাড়ি করে দুই বোন মিলে যাচ্ছি এখন বাজারে। আসার সময় না কিছু কিনে আনা হয়নি, আর চিকেন খাওয়ারও খুব মন করছিল, তাই মেশোর সাথে যাচ্ছি এখন বাজারে গিয়ে চিকেন কিনে নিয়ে আসবো বলে।
তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, তো ভাই বোনের জন্য কিছু কিনে আনিনি, মাংস খাওয়ার ইচ্ছা হয়েছিল তাই মাংস কিনতে এসেছি। বোন আমি, মেশো আসছিল, তো মেশোর গাড়ি করেই চলে এলাম মোড়মাথায়। মাংস কিনে নিয়ে এবার হেঁটে হেঁটে বাড়ির দিকে যাবো। মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে মাসির কাছে এসেছি, ও খাচ্ছে মাসির কাছে, আর আমরা দুজন এসেছি চিকেন কিনতে। তাই তো বাজারে প্রথমবার মাংস কিনতে এসেছি।
বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, তাই বিরিয়ানি দেখে লোভ আর সামলাতে পারলাম না, বাড়ির জন্য নিয়ে এলাম।
মাংস নিলাম, বিরিয়ানি দোকান থেকে বিরিয়ানি কিনেছি। ভাবলাম যে হয়তো বিরিয়ানিটা বসে খাবো, কিন্তু বাড়িতে ভাই রয়েছে, ভাই বাড়িতে নেই, কোথায় গেছে, তো ওকে ফেলে খাওয়ার মন করলো না, নিয়ে নিয়েছি। বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করবো, মাংস আবার বিরিয়ানি দুটোই হয়ে গেল।
শুভ তো দেখে হেসে হেসে যাচ্ছে।
আর এখানে ফুচকা দোকানে দাঁড়িয়েছি, ও ফুচকা খাবে, আমি মশলা মুড়ি খাবো। আমার খুব জোর খিদে পেয়েছে, বাড়িতে সেই সাড়ে এগারোটার সময় ভাত খেয়েছিলাম। ভিডিও এডিটিং করেছি, মিঠাইকে খাইয়েছি, রেডি করিয়েছি, আমি নিজে রেডি হয়েছি, বিকেলের সমস্ত কাজ সেরেছি, আর খাওয়াই হয়নি। খুব জোর খিদে পেয়েছে, তাই মশলা মুড়িটা খাবো। কালকে কি যেন আছে বেশ,
পুজো আছে।
হ্যাঁ কি পুজো?
বোন আর আমি চিকেনটাকে নিয়ে বাড়িতে চলে এলাম। মাসি ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, বিরিয়ানিটা এনেছিলাম, তিন ভাই বোন মিলে খাবো বলে বোনকে বললাম থালায় একসাথে বার, তিনজন মিলে বিরিয়ানিটা এখন খাই, রাতে চিকেন দিয়ে ভাত খাওয়া হবে। কালকে আবার ধর্ম পুজো রয়েছে, উপোস হবে।
বাড়িতে এসে দেখি মিঠাই খেলা করছে ওর মামার সাথে। মানে মামা এসেছে,
জয় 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 জয়।
দোল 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 চড়বে।
হ্যাঁ
ও বাবা রে, মামা মামার সাথে খেলতে ভালো লাগছে?
হ্যাঁ।
বাড়িতে এসেই বলছে মামা নেই দাদা নেই। মিঠাই এসে এত মন খারাপ করছিল যে দেখেছে তোরা কেউ নেই। তুই তো ন্যাপলগঞ্জ গেছিলিস না? মাসি এদিকে মাংস রান্না করছে, জোয়াজাটি করে রেখেছিল মাসি, আর আমরা আসতে চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর রান্না করতে বসে গেছে। গ্যাসে রান্না হবে, চিকেন হবে, চিকেন চকো চকো, মাসির হাতে স্পেশাল রান্না। আর মিঠাই চিকেন খাবে তো?
জয় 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 হ্যালো।
একবার হাই বল আছে। হ্যালো। রান্না কমপ্লিট, এবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসবো, জমিয়ে সবাই মিলে একসাথে মাংস ভাত খাওয়া দাওয়া করবো।
আর তো কথা বলবি খাবি নি? খাবি নি তো?
মাসির হাতে স্পেশাল মাংস রান্না হয়েছে।
কথা বলবি না। এই আমাকে দে, উঠে দে। কি
মিঠাইয়ের জন্য স্পেশাল গ্লাস। মিঠাই আনন্দ করে করে জলটা ফিনিশ করে ফেলবে। মিঠাই দাদু তোমার জন্য কি দিয়েছে দেখেছে? স্পেশাল গ্লাস। এটা কি হচ্ছে?
ও দেখছে ওটা কি হচ্ছে।
কি সুন্দর না? কি সুন্দর না?
এটা এদিকে বাদিকে থাক।
এই দেখো, সবাই মিলে একসাথে খেতে বসেছে। মিঠাইয়ের ভাতটা আগে মাখিয়ে দিচ্ছি, এক পিস চিকেন আলু দিয়ে সবাই মিলে একসাথে খাবো।
হুম
ভাই আয়। কেন?
খাবি কোন
সন্ধ্যে থেকে বেশ ভালোভাবেই সময়টা কাটলো। মাসির বাড়িতে এসে তো বাজারে গেলাম মিশোর সাথে, বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলাম, আবার বিরিয়ানি খাওয়ার খুব মন করছিল। ভেবেছিলাম ওখানে বসেই খেয়ে নেবো, কিন্তু আমি না কোথাও গিয়ে একা কোথাও গিয়ে খেতে ভালো লাগে না। মনে হয় যে সবাই তারে নিয়ে যাই সাথে করে, যদি একসাথে বসে খাই ওটাই বেশি আনন্দ লাগে। বোন আর আমি নিয়ে সাথে করে তাই নিয়ে চলে এসেছিলাম। বিরিয়ানিটা খাওয়ার পর পেটটা ভরেই গেছিলো, মাংস ভাত আর কী করে খাবো। মিঠাইকে খাইয়ে দিলাম, বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। সেজো মাসির বাড়িতে কয়েকদিন থাকবো, এখানে অনেক বড় করে কালকে ধর্ম পুজো হয়, যাওয়ার ইচ্ছা আছে। মেলাও হয় সন্ধ্যের দিকে, মেলা দেখতেও যাবো। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, হয়তো ছোট্ট মতো হলো কিন্তু অনেক আনন্দের। লাইক করে দিও, ওই বোনটার পাশে থেকো, আর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টগুলো আমি না যখন আমি ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওগুলো ছাড়ছি কমেন্টগুলো অফ হয়ে যাচ্ছে, কমেন্ট বক্সগুলো কেন হচ্ছে এরকম প্রায় অনেক ভিডিওতেই হয়েছে যে যাদের তোমরা সেগুলো কমেন্ট আমাকে করছো আমি দেখতে পাচ্ছি না। তো কী সমস্যা হচ্ছে দেখতে হবে আমাকে, সেটিং থেকে সমস্যাটা প্রবলেমটাকে ঠিক করতে হবে। দেখি এক্ষুনি বসে বসে করবো। মিঠাই ও দাদুদার কাছে রয়েছে, খাওয়া দাওয়া করে দেওয়ার পর দাদুর সাথে রয়েছে। দাদু তো সারাদিন বাড়ি থাকে না, মানে মেশো, তো তাই মেশোর সাথে রয়েছে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।